না না
বেটু বেটু, ও বেটু,
না না, হাসছো কেন তুমি? হাসছো কেন?
ও বেটু,
একদম হাসবে না। না বেটা, চলো কাকা যাবো, চলো পাপা পিপি পে করে।
ও বাবলি, দেখি একবার, দেখি মুখটা দেখি একবার।
দেখেছো? দেখো না
ও বেটু, ও বেটু,
না না, চলো কাকা যাবো, পাপা পিপি পাপা পিপি না।
ও বাবলি, বাবলি,
কে বকেছে ওকে? ওকে কে বকেছে আমার? একদম একদম না, একদম না, একদম না, বকবে না ওকে, বকবে না।
কেউ আর কেউ আর ঠোঁট খোলা তো হবে না বাবা আমার, বাবা আমার।
দেখি
দেখি একবার মুখটা।
না
দেখি
না,
এ আমি কি
আচ্ছা
বকে দিয়েছি তো।
করলাম,
একদম না,
আচ্ছা, মামাকে বকতে হবে না।
আমি কি করলাম? হ্যাঁ
একদম না, একদম ভাইকে না আমার বলে দিচ্ছি না, কোনো দিনও হাত
না
ও বাবা,
দেবে না, কোনো দিনও কিছু বলবে না।
হ্যাঁ।
Good morning. আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি দিন। সকাল সকাল স্নান করে রেডি হচ্ছি পুজো দিতে যাব বলে। আর তখনই রিহান এসে না দুষ্টুমি করতে শুরু করেছিল। নিয়ে ওকে একটু অ্যাই করেছি, তাই ওর ঠোঁট ফুলিয়ে কান্না শুরু হয়ে গেছে। আর আমি কিছু বললে না বেঙ্গল প্রচণ্ড রেগে যায়, ও কখনোই মাথা গরম করে না, ওকে বকে না। তো সেই জন্য ওর ওই কান্না দেখে আমার এত হাসি পাচ্ছিল। যাই হোক, রেডি হতে চলে এসেছি। আর এইটা হচ্ছে ফাইনালি আমার গিফট। অনেক দিন থেকে একটা রিসলেট নেওয়ার আমার খুব ইচ্ছে ছিল। এখন যেহেতু আমি নোয়া বাঁধানোটা পরতে পারি না, রিহানের গায়ে লেগে যায় বলে, তাই হাতটা খালি লাগে তো সবসময়, তাই জন্য মনে হয় কিছু একটা পরে থাকলে ভালো লাগবে, আর সেই জন্যই রিসলেট নিয়েছি।
কোথায় যাচ্ছি বেটু আমরা?
पंकज ने हमसे पूछा है आज का ये साइबर सवाल।
কাকা যাচ্ছি।
हेलो सर, मेरा नाम है पंकज और एज अ पेरेंट इस डिजिटल वर्ल्ड में हम अपने बच्चों की साइबर सिक्योरिटी कैसे इंश्योर कर सकते हैं?
আমরা কে কে যাচ্ছি? কার সাথে যাচ্ছ কাকা? হ্যাঁ, কার সাথে যাচ্ছ? পাপার সাথে।
पंकज, अक्सर लोग मेरे से सवाल पूछते हैं और जिस तरह से।
দেখতে দেখতে আজকে সেভেন ইয়ার্স কমপ্লিট হয়ে গেল। আর ওকে নিয়ে বেশ সময় এত সুন্দরভাবে পেরিয়ে যাচ্ছে, কিছু বুঝতেই পারছি না। তো সকাল থেকে স্নান টান করে রেডি হলাম, আর দেন বেরিয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। এটা তো প্রতিবারের মানে করতেই হবে একদম। এবছর ওকে নিয়ে যাচ্ছি, এটা আরও বেশি ভালো লাগছে। লাস্ট ইয়ার আমার মনে না, যে বছর ও হয়েছিল সে বছরও ওকে রেখে গেছিলাম, আর আগের বছরও মোস্ট প্রবাবলি ওকে রেখেই আমরা কোথায় গেছিলাম ঠিক মনে পড়ছে না আমার, না নিয়ে গেছিলাম। আর পিঙ্গল গেল মিষ্টিটা আনতে ঠাকুরের, ও এলেই যাব পুজো দিতে। আজকে আবার একটা বিয়ে বাড়ি আছে, তো ওই জন্য রাতে কিছু সেলিব্রেশন হবে না, হয়তো কেক কাটা হবে, বাট সেলিব্রেশন অ্যাজ সাচ কিছু হবে না। এই ছেলেটা খালি লাগায়, দেখো এখানে দাঁড়িয়েও দুষ্টুমি, তো কথা বলবো সেটা পসিবলই নয়। তো সেই জন্য রাতের বেলা একটা বিয়ে, দিনেও একটা বিয়ে বাড়ি ছিল, শুধুমাত্র অ্যানিভার্সারির জন্য ওটা আমরা যাচ্ছি না আজকে। আর ওকে নিয়েও একটু অসুবিধা। আর রাতে বিয়ে বাড়িটা করবো। চলে এসছে পিঙ্গল বাবু।
হুম, হয়ে গেছে, হয়ে গেছে, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নমো করো, নমো করো, নমো করো।
হ্যাঁ, মন্দিরে নামে না, মন্দিরে নামে না। চলো, ঘন্টা
পুজো দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। রিহানের জন্য একটা সোয়েট শার্ট অর্ডার করেছিলাম, সেইটা এসেছে, সেটাই খুলে দেখছি। আগে জানো তো আমি এতটা পুজো টুজো দেওয়ার ব্যাপারে ইন্টারেস্টেড ছিলাম না, তারপর ঠাকুর দেবতার সাথেও খুব একটা অ্যাটাচমেন্ট ছিল না। তবে রিহান হওয়ার পর থেকে অনেকটা সেসব বিষয়ে চেঞ্জ এসেছে। বলবো না যে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, তবে হ্যাঁ কিছুটা তো চেঞ্জ এসেছেই। আর এই ধরনের চেঞ্জে না মনে কিন্তু অনেক শান্তি আসে। যাই হোক, আজকে ব্রেকফাস্ট অনেক দেরিতেই হচ্ছে, পুজো দিয়ে আসতে আমাদের প্রায় এগারোটা বেজে গেছিলো। তারপরে একটুখানি পাস্তা করেছিলাম, তো সেই পাস্তাই খেলাম। নিয়ে চেঞ্জ টেঞ্জ করে রিহানকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু পার্কে যাওয়ার জন্য। অ্যানিভার্সারির দিন বলে কথা, একটু একটু বাইরে না বেরোলে কি হয়, তাই ভাবলাম তিনজনে মিলে যাই, একটু আনন্দ হবে পার্কে গেলে। আর তো সেরকম যাওয়ার কোনো জায়গা নেই এখানে। আর এমনিতেও আমরা ভেবেছিলাম দুপুরবেলায় একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো, বাট যেহেতু রাতে বিয়ে বাড়িটা রয়েছে তাই জন্য দুপুরের খাওয়াটা ক্যান্সেল করে দিলাম। আর রিহান দেখো অলরেডি কি হ্যাপি, মানে দুজনের হাত ধরেই হাঁটবে, কাউকে ছাড়বে না। এই পার্কের ভেতরটা ভীষণ সুন্দর জানো, চারিদিকে গাছ আর জল, আর প্রচুর মেমোরিও জড়িয়ে আছে এই পার্কটার সাথে। যদিও এই পার্কটাতে বিয়ের আগে একবার কি হাতে গুনে দুবারই এসেছিলাম। আর পিঙ্গলকে ভীষণ টিজ করছিলাম যে তুমি তো এই পার্কটাতে আমাকে নিয়ে আসোনি বিয়ের আগে, কারণ তোমার মনে হতো হয়তো যে তোমার ফ্যামিলি মেম্বারদের কেউ যদি দেখে নেয় তাহলে প্রবলেম হয়ে যেতে পারে, তো সেই ভয়ে তুমি আনতে না। তখন ও আমাকে বলছে যে ও নাকি আগের থেকেই জানতো যে ও বিয়ে করলে আমাকেই করবে, না হলে করবে না। আর এমনিতেও ওই আমার সাথে দেখা করতে যেত আমার বাড়ির কাছে, তো আমি তো কখনো আসতাম না ওর সাথে দেখা করতে, তাই ওর আমাকে এই পার্কে নিয়ে আসার কোনো ব্যাপারই ছিল না। তবে এর মধ্যে কিন্তু আরেকটা মজার জিনিস হলো, এখানেই আমাদের প্রি ওয়েডিং শ্যুট হয়েছে। আর তারপরে বিয়ের পর তো বহুবার এসেছি, এখন আবার ছেলেকে এই পার্কে ঘোরাতে নিয়ে আসছি। কথা বলতে বলতে তোমরা এটা খেয়াল করলে কি রিহান একা একাই অনেকটা এগিয়ে যাচ্ছে আর পিঙ্গল অনেক পেছনে, আমিও পেছনে। মানে ও কাউকে পাত্তাই দিচ্ছে না। ও যেহেতু দূর থেকে ট্রেন দেখতে পেয়েছে তাই জন্য ও দৌড় লাগিয়েছে, ও আর কাউকে পাত্তা দেয় না। আর ওর পাল্লায় পড়ে এখন আমাকেও ওর মতো ছোট হয়ে যেতে হয়। যদিও এই ব্যাপারটা না আমি ভীষণ এনজয় করি, কারণ আমরা যখন ছোট ছিলাম তখন এত পার্কে যাওয়ারও ব্যাপার ছিল না, আর এইসব টয় ট্রেন বা বিভিন্ন রকম রাইডে চাপারও কোনো ব্যাপার ছিল না। তো ওকে চাপতে দেখে এখন আমারও চাপতে ইচ্ছে হয়, আর ওকে তো একা চাপতে দেওয়া যাবে না, সেই বাহানায় আমিও চেপে নিই, বেশ ভালোই হয়।
তো পার্কে ঘুরে টুরে আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। আর রিহান প্রচণ্ড এনজয় করেছে। আর ওকে এনজয় করতে দেখে আমাদের এটাই মনে হচ্ছিল যে ভাগ্যিস নিয়ে এলাম, না হলে হয়তো বাড়িতে বসে বসেই দিনটা কেটে যেত। যাই হোক, খাবার টাইম হয়ে গেছে, রিহানকে খাইয়ে দিয়েছি। আর আজকে আমাদের রান্না হয়েছে পমফ্রেটের ঝাল আর চিকেন, আর কিচ্ছু রান্না হয়নি। মানে মাকে আমি বললাম, মা কিচ্ছু রান্না করো না, সিম্পল একদম ভাত করো। আর পমফ্রেট মাছ খুব খেতে ইচ্ছা করছিল, তাই পমফ্রেট মাছের ঝাল করেছে, আর তার সাথে ছিল চিকেন। সিম্পল ছিল বাট জমে গেছিলো। খাওয়া দাওয়া করেই পিঙ্গল বেরোলো বিয়েবাড়ি যাওয়ার জন্য। তোমাদেরকে বললাম না আজ আমাদের দুটো বিয়েবাড়ি ছিল, আর দুটো বিয়েবাড়ি হচ্ছে পিঙ্গলের এক্স কলিগের। তো যেটা দূরে সেটা ভেবেছিলাম সকালে যাব, বাট ভীষণ হেকটিক হয়ে যেত রিহানের জন্য, সেই জন্য সকালের বিয়েবাড়িটা ক্যান্সেল করতে হলো। বাট পিঙ্গল বললো যে গিফটটা ও দুপুরবেলায় গিয়ে দিয়ে আসবে, আর ফেরার সময় কেকটা নিয়ে আসবে। তো ফেরার সময় কেক নিয়ে চলে এসেছে।
এ কেক হাত দেয় না, কেক হাত দেয় না।
ওইখানটা ধরে না। এই যে clap, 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 clap.
এই ব্যাস, আমার জামাই মুছে, আমার জামাই মুছে দিল। হ্যাঁ দিদা নাও, খাও খাও।
আমি দিয়ে দিই তোমাকে।
এই তো বাবা বাবা বাবা। হুম হুম হুম
খেয়েছো? খেয়েছো?
হুম,
হুম
বাহ বাহ।
আমাকে দিয়ে দাও, আমি খাবো।
হ্যাঁ ব্যাস ঠিক আছে।
বাড়িতে তাড়াতাড়ি কেক কেটে নিয়ে আমরা বিয়েবাড়ি চলে এসেছি। আমার রেডি হতে এতটা টাইম লেগে গেল যে বিয়েবাড়ি যখন এসে পৌঁছালাম তখন নটা বাজে। কী করবো, একটুখানি থেকেই বেরিয়ে যেতে হলো। আর এই যে আমাদের সুন্দর মতন ব্রাইড অ্যান্ড গ্রুম, ভীষণ সুন্দর লাগছিল ওদেরকে দেখতে। Happy married life to the beautiful couple.
আর এই যে আমার রিহান বাবা এদিকে লাফাঝাপা শুরু করে দিয়েছে, একটা টাইম পর ওকে ফোন দিয়ে বসিয়ে দিতে হয়েছিল। আর আমি ওখানে ঘোরাঘুরি করে খাবার জিনিস দেখতে দেখতেই দেখলাম ও নাচানাচি করছে আর এক ভদ্রলোক ওর ভিডিও করছে। এবার জানি না ওই ভদ্রলোক মানে ফটোগ্রাফার ছিলেন ওখানকার হয়তো, আমি দেখলাম ফোনে ভিডিও করছে। তো ওর কাণ্ড কারখানা দেখে কেউ ওকে অ্যাভয়েড করে চলে যেতে পারে না। তো লাস্টে ওকে বললাম না ফোন দিয়ে বসিয়ে দিতে হয়েছিল, না হলেও ভীষণ দুষ্টুমি করছিল, মানে ওই দৌড়ঝাঁপ, ও এর বেশি কিছু দুষ্টুমি করে না। তো একে একে আমরা সবাই খাবারও সেরে নিলাম, আমি আগে খেয়ে নিয়ে পিঙ্গল পরে খেলো। আর এটা যেহেতু পিঙ্গলের এক্স কলিগের বিয়ে, তাই ওখানে আরও অনেক এক্স কলিগ তাদের ওয়াইফদের সাথেও দেখা হলো, যাদের সাথে আমার খুব ভালো পরিচয়। তো দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। আর আমি জানো তো ভাবছিলাম যে আমাদের অ্যানিভার্সারিটা এই বিয়েবাড়ি করেই কেটে যাবে, আমাদের নিজেদের কিছু সেলিব্রেশন হবে না। বাট এখন মনে হচ্ছে বিয়েবাড়িটাতে গিয়েই বোধহয় বেশি ভালো হলো, সবার সাথে যে দেখা হলো এটার থেকে বেশি আনন্দ আর কিছু হতেই পারে না।
দিয়ে দাও, দাও চাবিটা দিয়ে দাও আমাকে। না দাও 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 চাবিটা দিয়ে দাও, দিয়ে দাও দা। এ মা, সি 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 সি, এমনি করে না। এ মা, কেন এমনি করছো তুমি? পড়ে যাচ্ছিস, দেখ দেখ দেখ।
এই দেখো এক জোড়া সক্স জুতোর ভেতরে ছিল, সক্স দুটো কেচে দেবে কালকে।
হুম হুম। এ মা করে না না,
তুমি শাড়িটা ছাড়ো না, শাড়িটা ছাড়ো, ওর ওকে খাওয়াই, যদি খাই তো একটু ভাতটা।
ছাড়ছি।
আমি যখনই তোমাদেরকে রিহানের কোনো স্পেশাল মোমেন্ট দেখাতে যাই, ঠিক তখনই রিহানের ওভার পজেসিভ পাপা চলে আসে আর আমাকে ইনস্ট্রাকশন দিতে শুরু করে দেয়। তো আমাকে চেঞ্জ টেঞ্জ করে একটু খাবার রেডি করে দিতে হবে, ও রিহানকে খাওয়াবে। আর গোটা বিছানাটা একদম জামা কাপড়ে ভর্তি হয়ে আছে, এগুলোও সব পরিষ্কার করতে হবে। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।